ঝরেছে, এই রক্তের সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত কুষ্টিয়া জেলা police কোন জনগণ, কোন পাবলিকের সেবা দিবে না, দিবে না, দিবে না। আমাদের যে এগারো দফা দাবি আছে তার ভিতরে এক এটাও আছে যে আমরা সরকারি চাকরির, সরকারের গোলাম নয়, আমরা সরকারি গোলাম থাকতে চাই না। আমরা কারোর হুকুমের গোলাম না। আমাদের যে পুলিশের আইজিপি স্যার আছে, আমরা একমাত্র যে আইনের যে কথা আছে, যে আইন যেভাবে মানতে হবে, আমরা আইনের অনুযায়ী আইনের কথা শুনবো, বাট আমরা কোনো দলীয় কোনো কথা আমরা আর শুনবো না। আমরা কোনো সরকারের গোলাম হতে চাই না। আজকের স্বৈরাচারী সরকার আমাদেরকে ব্যবহার করে পাবলিকের সঙ্গে আমাদের দ্বন্দ্ব বাধাই দিয়ে ওই খুনি সরকার আজকের আমাদেরকে পাবলিকের সঙ্গে শত্রুতা তৈরি করে দিয়ে তারা আজকে দেশ ছেড়ে পালিয়েছে। দেশে পড়ে আছি আমরা কিছু সংখ্যক দেশপ্রেমিক কনস্টেবল, যারা আমরা আমাদের কিছু সৎ অফিসার এবং আমার মতো কিছু দেশপ্রেমিক কনস্টেবলরাই আমরা দেশে পড়ে আছি। যারা দেশটাকে লুটপাট করে খেয়েছেন তারা আজকে দেশ ছাড়া তাদের সামনে আমাদেরকে রেখে গেছে, পাবলিকের সঙ্গে আমাদের শত্রুতায় পরিণত করে গিয়েছে। আমরা আমার ভাইয়ের প্রত্যেকটা খুনের যে কয় ফোঁটা রক্ত বের হয়েছে, এই রক্তের সুষ্ঠু বিচার না হওয়া পর্যন্ত কুষ্টিয়া জেলা police কর্মবিরতিতে আছে এবং থাকবে। আমার ভাই বলল কেন? আমার ভাই বলল কেন? নারায় তাকবীর। কুষ্টিয়া জেলায় কর্মবিরতি, কুষ্টিয়া জেলায় কর্মবিরতি আমার ভাই বলল কেন?
চলবে, চলবে।